সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা মুরগির ভ্যাকসিন করতেছি, এটা লগে মুরগির ভ্যাকসিন করতেছি। সো এই যে ফার্মে চলে আসছি। আজকে আমার মুরগির 12 দিন বয়স হয়ে গেছে, তো গাম্বুরা ভ্যাকসিন চলছে এখন। আমরা আজকে ভ্যাকসিন করবো মুরগির, আপনাদের সাথে রেখে আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে উঠাইয়া দিব যাতে ভ্যাকসিনের পানি সুন্দরভাবে খেতে পারে। ব্যাস, এই যে এখন আমি মুরগিকে ভ্যাকসিন করছি, সো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখানে শুয়ে আছে, এগুলো তুলে না দিলে ভ্যাকসিন খাবে না। হ্যাঁ, ওই যে ওই ভ্যাকসিনের পটটা সামনে দাও, ওই ভ্যাকসিনের পটটা। হ্যাঁ, এটা তোমার বাইরে না দিন না দাও। হ্যাঁ, আর নিচে যে ঠিক আছে, তোমার কইছে না মুরগি খাওয়াইবার আজান দিছে না, তুমি পাগল হয়ে গেছো। দেখছি। ভিউয়ার্স, আমার ভ্যাকসিন করা ঠিক আছে নাকি? ওই যে, আচ্ছা, যান, আমাদের টাইম চলে যা, চলে যেতে না যেতে রে মুরগি।